তো আমরা অবকাশ পার্কে এসেছি ঘুরতে। তো আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো আমি বড় একটা কানের পরেছি, আর এই কানেরগুলো আমার বর পছন্দ করে না, এত বড় বড় কানের পরা। তো সেই জন্য বলছে এত বড় বড় কানের পরেছো কেন? তো চলো ঘুরে আসি, আমার সঙ্গে সঙ্গে তোমরাও ঘোরো, আর ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখতে থাকবে। তো চলো তোমাদের ঘুরিয়ে দেখাই, তো চলো দেখতে থাকো। ক্যামেরার ওই সাইডে আমার বর আছে, আর আমার বর ক্যামেরাটা ধরে আছে আর আমাকে দেখে হেসেই যাচ্ছে, আর আমিও সেটা দেখে হেসে যাচ্ছি। তো চলো ঘুরে আসি একটু, অনেক দিন পরে আসলাম তো একটু তো ঘুরতেই হবে, তো সেই জন্য একটু ঘুরে আসি। চলো আমার সাথে সাথে তোমরাও একটু ঘোরো। ছিলাম আমি এখন একটু রিলস ভিডিও বানাই, তো আমার বর আমার ভিডিও করছে। দেখো রিলস ভিডিও বানাবো ভেবেছিলাম ছাড়বো, সেই জন্য এই ভিডিওটা করা ছিল।
দেখো আমার হাজবেন্ড আমার ব্যাগটা ধরে দাঁড়িয়ে আছে, কি করবে, আমি ভিডিও করছি সেই জন্য।
রানাঘাট দশ নম্বর ওয়ার্ডের দশই ফার্মে রানাঘাট থানাপাড়া রানাঘাট থানাপাড়া কালচারাল ইউনিটে এই সপ্তম বার্ষিক শেষে বাজরংবলীর বাৎসরিক পূর্ণিমা করে তুলবে সুন্দর,
তাকাও।
এই জায়গায় তোমার হচ্ছে।
মনোহরা এবং প্রাণবন্ত।
তো আমি এখানটায় বরকে জিজ্ঞাসা করছিলাম আমাকে কি ভিডিও তুলে দিচ্ছ নাকি ফটো তুলছো আমার? তো ভেবেছি ছবি তুলে দিচ্ছে আমাকে, কিন্তু দেখলাম যে পরে আমাকে ভিডিও করে দিচ্ছে আমার বর। তো চলো সামনের দিকটা একটু এগিয়ে যাওয়া যাক, আর সেখানটায় গিয়ে কিছু ফটো তুলবো। তো চলো সামনের দিকটা, আর ভাল লাগছে না এখানে থাকতে, মনে হচ্ছে কখন বাড়ি যাব, ঘোরা হয়ে গেছে দু মিনিটের মধ্যে, তো সেই জন্য আর ভাল লাগছে না। তাই কিছু শর্ট ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, তো সেই জন্য আমরা ওই সামনের দিকটায় যাচ্ছি একটু ছবি তোলার জন্য। তো এখানটা একটু বসবো ভাবলাম, আর বসতে ইচ্ছা করছে না। আমি দেখো হেঁটে হেঁটে এগিয়েই যাচ্ছি। সামনে দেখো কি সুন্দর লাগছে দেখতে, শিবলিঙ্গ বানিয়েছে, খুব সুন্দর দারুণ করে বানিয়েছে। আর দেখো ভাল লাগছে দেখতে, দেখতে পাচ্ছ সবাই?
তো আমি এখানটায় বলছি তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। দেখতে পাচ্ছ সবাই, কিন্তু বুঝতেই পারছো। তো সেখানটায় গান হচ্ছিল বলে আমি ওই গানটা করছিলাম। আর দেখো কি সুন্দর করে বানিয়েছে শিবলিঙ্গটা। তো ভিডিওটা স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও, আর আমাদের দুজনকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবে।